وقنا عذاب النار. وقالوا
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ ফতেপুর শাখার নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৩০ আগস্ট ফতেপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের হলরুমে সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনের সঞ্চালনায় সভাপতি মোহাম্মদ তাহের মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফলিত রসায়ন বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ আব্দুল হাকিম, মোহাম্মদ আব্দুল জলিল, খ জোন Hathazari র সমন্বয়কারী আলহাজ মোহাম্মদ হোসেন মঞ্জু, গ জোনের সমন্বয়কারী মোহাম্মদ আনোয়ার, উপদেষ্টা মোহাম্মদ রফিক, সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম রেজা, সাবেক সভাপতি মোহাম্মদ রফিক, মিঠাছড়াকুল শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আবিদুল ইসলাম, বিশিষ্ট সংগঠক মোহাম্মদ জামশেদ প্রমুখ।
সংগঠনের সম্মানিত
আলোচনা সভার শেষে মিলাদ কিয়াম, দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি হয়।
নিশ্চয় সফল কাম হচ্ছেন, এই জন্য ওনারা আবার না হলে কিন্তু যেতেন না। এই যে যাওয়ার সংখ্যাটা দিন দিন বেড়েছে না কমেছে? বেড়েছে। কারণ ওখানে গেলেই পাচ্ছেন রহমতের ভান্ডার, দয়ার ভান্ডার, এটা মাইজভান্ডার শরীফ। তাহলে আমরা ওখানে ওটার জন্য যাচ্ছি। এখন মাওলানা হুজুর মাইজভান্ডারী উনি বলেছেন যে আউলিয়া কেরামের দরবার চিরাচরিতভাবে মানবতার সেবা কেন্দ্র। এই কাজটি আউলিয়া কেরামরা গোপনে, অজান্তে অথবা প্রকাশ্যে করে গেছেন না? শাহনশাহ মাইজভান্ডারীর যদি জীবন আপনারা ইয়াটা পড়ি আমরা, জীবন আদর্শ, আপনার বই আছে না, আপনারা চেষ্টা করবেন সেই বইটা জোগাড় করে, শুধু শাহনশাহ মাইজভান্ডারী কেন, গাউসুল আজম মাইজভান্ডারী, বাবা ভান্ডারী, সবার জীবন চরিত আলাদা আলাদা করে বই প্রকাশ করা হয়েছে, সেগুলি দেখবেন, পড়বেন, অনেক কিছু জানার বিষয় আছে। আমি এই জন্য বলছি এই জিনিসগুলি ওনারা প্রকাশ্য করেছেন, অপ্রকাশ্য করেছেন।
আপনারা হয়তো জানেন, এই মাইজভান্ডারের আরেকজন বড় বুজুর্গ, যাকে আমরা শেরে মিল্লাত বলি, ইমাম আহলে সুন্নাত বলি, আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, উনি বলেছিলেন পৃথিবীতে পাঁচটা শরীফ আছে। এই মহাবিশ্বে পৃথিবীতে, এই পৃথিবীতে পাঁচটা শরীফ আছে।
সেই শরীফগুলো কি কি? প্রথম হচ্ছে মক্কা শরীফ। আমরা অনেকেই বলি, কথা কথায় বলে ফেলি মক্কা মক্কা, মদিনা মদিনা, কিন্তু বলতে হবে শ্রদ্ধার সহিত, সম্মানের সহিত মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, দেন মাইজভান্ডার শরীফ।
একজন মানুষ যদিও কম আসা যাওয়া যায়, কিন্তু যায় সবসময় শ্রদ্ধার সাথে দেখি। তো আমার একটা সৌভাগ্য হচ্ছে যে আমি দরবারি মানুষ, অলিভক্ত মানুষ, সম্মানিত মানুষকে সম্মান করি, শ্রদ্ধা করি, ছোটদের সেবা করি, গরিব দুঃখী মেহনতি মানুষকে সবসময় আমার আলাদা দৃষ্টিতে দেখি।
উপস্থিত আছেন এই ফতেপুরের সাবেক সফল চেয়ারম্যান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জাকির হোসেন।
দরবারের বারান্দায় থাকতাম। এমন অবস্থায় আমাদের সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ জামাল উদ্দিন ভাই আমাকে মাইজভান্ডারের হানজারবাগ শাহিনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী দায়রা শরীফে গেলেন।
ফরেস্ট্রি বিভাগের সম্মানিত আমাদের।
آله وأصحابه وبارك وسلم أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যাতে আমরা মানবতার কল্যাণে অত্র ফতেপুর শাখা থেকে যাতে আমরা আমাদের উপর দায়িত্ব কর্তব্য অর্পিত যত দায়িত্ব আছে যাতে আমরা পালন।